সুইজারল্যান্ড নামটা শুনলেই কি মাথায় আসে? ঘড়ি, চকলেট আর সুইস ব্যাংক, তাই না? কিন্তু কেন কেন এই দেশটাকেই সারা বিশ্বের গোপন টাকার ভল্ট বলা হয়? চলুন আজ এই রহস্যটাকেই ভেদ করা যাক। এই যে কথাটা যে সুইসরা তাদের ঘড়ি বা চকলেটের চেয়েও বেশি সিরিয়াসলি নেয় তাদের ব্যাংকের গোপনীয়তাকে, এটা কিন্তু শুধু কথার কথা নয়। এটা দিয়েই সুইস ব্যাংকিংয়ের পুরো ব্যাপারটা বোঝা যায়। কিন্তু এই যে এত নাম ডাক, এর পেছনের আসল গল্পটা কি? চলুন একটু গভীরে যাওয়া যাক। দেখুন, এই যে এত গোপনীয়তা, এটা কিন্তু শুধু একটা ঐতিহ্য বা প্রথা নয়, এর পেছনে আছে শক্তপোক্ত আইনি ভিত্তি। সবকিছুর মূলে আছে এই আইনটা, উনিশশো চৌত্রিশ সালের ব্যাংকিং আইন। আর এই আইনটাই পুরো খেলাটা ঘুরিয়ে দিয়েছিল। আগে হয়তো গ্রাহকের তথ্য ফাঁস করাটা একটা সাধারণ দেওয়ানি ব্যাপার ছিল, কিন্তু এই আইন সেটাকে বানিয়ে দিল একটা মারাত্মক ফেডারাল অপরাধ। মানে সুইস ব্যাংকগুলো যেন গোপনীয়তার একটা দুর্ভেদ্য বর্ম পেয়ে গেল। আর এর শাস্তিটা কি ছিল জানেন? ভাবলে অবাক হতে হয়। এটা কোনো ছোটখাটো জরিমানা বা ওয়ার্নিং ছিল না। তথ্য ফাঁস করার শাস্তি ছিল সরাসরি জেল, একেবারে পাঁচ বছর পর্যন্ত। ব্যাপারটাকে ঠিক ততটাই গুরুত্ব দেওয়া হতো যতটা একজন ডাক্তার বা একজন ধর্মযাজক তাদের শপথ ভাঙলে দেওয়া হয়। মানে গোপনীয়তা এখানে একটা পবিত্র শপথের মতো। কিন্তু প্রশ্ন হল, হঠাৎ করে এমন একটা শক্তিশালী আইন তৈরির দরকার পড়ল কেন? এর পেছনেও একটা লম্বা ইতিহাস আছে। এই উনিশশো চৌত্রিশ সালের আইনটা কিন্তু আকাশ থেকে পড়েনি।
এই টাইমলাইনটা দেখলে পুরো ছবিটা পরিষ্কার হয়ে যায়। দেখুন, ব্যাপারটা ধাপে ধাপে হয়েছে। কয়েকশো বছর ধরে সুইজারল্যান্ড দুটো জিনিসকে কাজে লাগিয়েছে। এক, তাদের নিরপেক্ষতা, আর দুই, রাজনৈতিক স্থিতিশীলতা। যখন ইউরোপের অন্য সব দেশ যুদ্ধ আর ট্যাক্সের চাপে জর্জরিত, তখন সুইস ব্যাংকগুলো একটা দারুণ সুযোগ দেখল। তারা তাদের এই গোপনীয়তাকে রীতিমতো বিজ্ঞাপন হিসেবে ব্যবহার করে ইউরোপের সব ধনী পরিবারকে নিজেদের দিকে টেনে আনল।
অবশ্য এই আইনের একটা ভালো দিকও তুলে ধরা হয়। বলা হয় এর একটা উদ্দেশ্য ছিল নাৎসিদের অত্যাচার থেকে ইহুদিদের সম্পদ বাঁচানো। কিন্তু মুদ্রার তো সবসময় দুটো পিঠ থাকে, তাই না? আর এই নিরপেক্ষতার অন্য পিঠটা ছিল ভীষণ ভীষণ অন্ধকার।
বাস্তবতাটা ছিল সত্যিই ভয়ঙ্কর। সুইজারল্যান্ড তখন এক কথায় নাৎসি জার্মানির প্রাইভেট ব্যাংকার হয়ে উঠেছিল। নাৎসিদের লুট করা সোনা, টাকা সব জমা হতো এই সুইস ভল্টগুলোতে। এমনকি বলা হয় স্বয়ং অ্যাডলফ হিটলারেরও ইউনিয়ন ব্যাংক অফ সুইজারল্যান্ডে একটা অ্যাকাউন্ট ছিল। ভাবা যায়!
এরপর যুদ্ধ শেষ হওয়ার পর গ্রাহকদের তালিকাটা আরও বিখ্যাত হয়ে ওঠে। বিশ্বের যত বড় বড় স্বৈরাশাসক, দুর্নীতিবাজ নেতা, মাফিয়া, অস্ত্র ব্যবসায়ী, সবার জন্য সুইস ব্যাংক হয়ে ওঠে টাকা লুকানোর সবচেয়ে নিরাপদ জায়গা।
নিজেদের দেশের মানুষ আর আইন সবার চোখে ফাঁকি দেওয়ার জন্য এর চেয়ে ভালো জায়গা আর কি হতে পারত? ব্যাপারটা যে কি অসম্ভব পর্যায়ে পৌঁছেছিল সেটা বুঝতে এই সংখ্যাটা দেখুন। এক পর্যায়ে দু হাজার আঠারো সালের দিকে সুইস ব্যাংকগুলো প্রায় সাড়ে ছয় ট্রিলিয়ন ডলারের সম্পদ ম্যানেজ করছিল। সাড়ে ছয় ট্রিলিয়ন মানে সারা পৃথিবীতে যত টাকা এক দেশ থেকে আরেক দেশে রাখা আছে তার চার ভাগের এক ভাগই ছিল একা সুইজারল্যান্ডের হাতে। আর দশকের পর দশক ধরে সুইস ব্যাংকগুলো একটা আইনি মারপ্যাচের সুবিধা নিয়েছে। সেটা হলো কর ফাঁকি আর কর জালিয়াতির মধ্যে পার্থক্য। সুইজারল্যান্ডের আইনে আপনি যদি শুধু আপনার আয়ের কথা সরকারকে না জানান, মানে কর ফাঁকি দেন, সেটাকে ফৌজদারি অপরাধ হিসেবে দেখা হতো না। আর ঠিক এই কারণেই অন্য কোনো দেশ তাদের কর ফাঁকিবাজদের বিরুদ্ধে তদন্ত করতে চাইলেও সুইস ব্যাংকগুলো তথ্য দিতে বাধ্য ছিল না। ব্যাপারটা প্রায় অসম্ভব ছিল। কিন্তু এত শক্ত দুর্গও তো একসময় না একসময় ভাঙে, তাই না? গোপনীয়তার এই দুর্ভেদ্য দেয়ালেও ফাটল ধরতে শুরু করল। আর এর পেছনে ছিল দুটো বিশাল গ্লোবাল ঘটনা, যা পুরো পরিস্থিতিটাকেই বদলে দেওয়ার জন্য চাপ তৈরি করতে শুরু করল। সেই দুটো ঘটনা কি ছিল? প্রথমটা নাইন ইলেভেনের পর সন্ত্রাসবাদের বিরুদ্ধে যুদ্ধ, আর দ্বিতীয়টা দুই হাজার আট সালের বিশ্বজোড়া আর্থিক সংকট। এই দুটো ঘটনার পর বিশ্বের বড় বড় দেশগুলো, বিশেষ করে আমেরিকা, নড়ে চড়ে বসল। তারা সন্ত্রাসী সংগঠনগুলো টাকার উৎস বন্ধ করতে আর নিজেদের কর আদায় করতে মরিয়া হয়ে উঠল। আর এর মধ্যেই যখন ইউবিএস ব্যাংকের একজন কর্মকর্তা ফাঁস করে দিলেন যে কিভাবে ব্যাংকটি হাজার হাজার আমেরিকানকে কর ফাঁকি দিতে সাহায্য করেছে, তখন সেটা ছিল কফিনের শেষ পেরেকের মত। এই অসম্ভব চাপের মুখে সুইজারল্যান্ড শেষ পর্যন্ত মাথা নত করতে বাধ্য হল। তাদের ফ্যাটকা আর এইওআই এর মতো আন্তর্জাতিক চুক্তিতে সই করতে হল। এর মানে কি দাঁড়ালো? এর মানে হল ইতিহাসে এই প্রথমবার সুইস ব্যাংকগুলো অন্য দেশের সরকারের সাথে তাদের গ্রাহকদের তথ্য অটোমেটিক্যালি শেয়ার করতে রাজি হল। তো দেখে মনে হচ্ছিল যেন গোপনীয়তার সেই সোনালি যুগের বুঝি অবসান ঘটল। তাহলে কি সুইস ব্যাংকিংয়ের গোপনীয়তার অধ্যায় পুরোপুরি শেষ? ভল্টের দরজা কি সবার জন্য খুলে গেছে? এখানেই গল্পে একটা টুইস্ট আছে। উত্তরটা হ্যাঁ এবং না, বেশ জটিল একটা ব্যাপার। এই জটিলতার কারণ হল তথাকথিত জেব্রা স্ট্র্যাটেজি। ব্যাপারটা অনেকটা জেব্রার গায়ে ডোরাকাটা দাগের মতো। সুইজারল্যান্ড উন্নত আর ধনী দেশগুলোর সাদা দাগের সাথে তো ঠিকই তথ্য বিনিময় করে, কিন্তু বিশ্বের অনেক গরিব আর উন্নয়নশীল দেশগুলোকে কালো দাগ এই তালিকার বাইরে রাখে। আর এর ফলে কি হয়? ওইসব দেশে দুর্নীতিবাজ শাসকরা খুব সহজেই তাদের জনগণের টাকা চুরি করে সুইস ব্যাংকে লুকিয়ে রাখতে পারে। শুধু তাই না, এখনও সিস্টেমে অনেক বড় বড় ফাঁক রয়ে গেছে। যেমন ধরুন শেল কোম্পানি, মানে শুধু কাগজ কলমে থাকা ভুয়া কোম্পানি বানিয়ে তার আড়ালে টাকার আসল মালিকের পরিচয় গোপন রাখা যায়। আর সবচেয়ে মজার ব্যাপার হলো, যে আইনজীবীরা বা পরামর্শদাতারা এই পুরো ব্যবস্থাটা তৈরি করে দেন, তাদের ওপর সন্দেহজনক কার্যকলাপ রিপোর্ট করার কোনো বাধ্যবাধকতা নেই। তারাও নিজেদের গোপনীয়তার আইনে সুরক্ষিত।
এই যে দুই হাজার বিশ সালের financial secrecy ইন্ডেক্স, এটা দেখলেই আজকের দিনের ছবিটা একদম পরিষ্কার। হ্যাঁ, সুইজারল্যান্ড হয়তো এখন আর এক নম্বরে নেই, কিন্তু তারা এখনও টপ থ্রিতে আছে। আর মজার ব্যাপার হলো, তাদের ঠিক ওপরেই আছে খোদ আমেরিকা যুক্তরাষ্ট্র। তাহলে শেষ পর্যন্ত আমরা কোথায় এসে দাঁড়ালাম? একটা বড় প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। ঐতিহ্যবাহী ব্যাংকিং গোপনীয়তা হয়তো দুর্বল হচ্ছে, কিন্তু তার মানে কি এই যে কালো টাকা উধাও হয়ে যাবে? নাকি টাকা লুকানোর খেলাটা এখন নতুন কোনো ডিজিটাল জগতে নতুন কোনো রূপে ফিরে আসবে? পুরনো ভল্টের বদলে হয়তো এখন ডিজিটাল শ্যাডো তৈরি হবে। তার মানে এই যুদ্ধটা কিন্তু এখনও শেষ হয়নি, বরং এর ময়দানটা বদলে যাচ্ছে।